তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো বন্ধুরা।
সরস্বতী নর্মদে সিন্ধুকাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু কুরুক্ষেত্র গঙ্গা ভবন্তু নমস্তুতি।
তো আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল ব্লগটি শুরু করছি একদম মন্দির থেকে বন্ধুরা। তো কেমন লাগলো সকালে ব্লগটি কমেন্ট করে জানাবে। আর আমি কেন মন্দিরে এসেছি মিষ্টুরকে নিয়ে সকাল সকাল চান টান করে সেটা বলছি।
দ্রব্যাণি সর্ব কার্যাণি অশুভানি শুভানি চ জন্ম পবিত্র পাপানি নাশয়ে পুণ্ডরীকাক্ষায় নমঃ।
তো তোমাদের বলা হয়নি বন্ধুরা, আমার বৌদি হচ্ছে প্রেগনেন্ট, সেই কারণে আমি হচ্ছি পিসি হব বন্ধুরা। সেই কারণে আমাদের এখানটায় 5 মাসে মন্দিরে গিয়ে স্নান করাতে হয় বন্ধুরা। তাই জন্য আমার বৌদিকে নিয়ে চলে এসেছি মন্দিরে স্নান করাতে।
সদ্য।
এখানটায় পুজো টুজো দেবে। আর পুরোহিত মশাইকে ঠিক মতন দেখালাম না, কী কারণে দেখালাম না সেটা আমি তোমাদেরকে বলছি একটু পরে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, কেউ স্লিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ আমি মন্দির থেকে বন্ধুরা চলে এসেছি, বৌদিকে নিয়ে পুজো করা হয়ে গেছে, সেই কারণে বাড়ি চলে এসেছি। আর এখন মা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া রেডি করছে। মা দেখতে পাচ্ছ 5 রকমের পিঠে করেছে, তার সঙ্গে সুজি করেছে, আর বাকি নানান রকমের ফল কাটছে, থালায় সাজাচ্ছে বন্ধুরা, মিষ্টিও তো আছে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের এখানটা যে তোমরা তো জানো, এটা দেখতে পাচ্ছ পুজো দিয়ে নিয়ে এসেছি। আর এখানটাতে তোমরা তো সবাই জানো, প্রত্যেকটা জায়গায় মানে মানে কোনো স্বাদের অনুষ্ঠান হলে সেখানটা আগে বাচ্চাকে মানে যাকে স্বাদ দেওয়া হয় তাকে খাইয়ে দিতে হয়। তো দেখতে পাচ্ছ আমার বৌদি এখন খেতে বসে গেছে। তো এখানটা ছেলেরাও উপস্থিত ছিল, সেটা তোমাদের আমি দেখাইনি বন্ধুরা, এই কারণে।
এই কার ফুল আমার কাছে আছে।
কারণটা হচ্ছে কি, আমাদের এখানটায় কোনো পাড়ার যদি কোনো ছেলে বা কোনো বউর যদি ভিডিও আমার ক্যামেরায় যদি তার ছবি উঠে যায়, তাহলে আমাকে ওই ভিডিওটি ডিলিট করে দিতে হবে।
মিষ্টু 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 মিষ্টু।
সেই কারণে বন্ধুরা তাই আমি কারোর ভিডিও কারোর ছবি তুলিনি বন্ধুরা, তোমরা কিছু মাইন্ড করবে না।
চুপ করে দিও।
তো নিশ্চয়ই কোনো বাচ্চারা উপস্থিত ছিল ছেলে, সেই কারণে বৌদিকে দেখতে পাচ্ছ, তো ঠিক মতন দেখায়নি। তো অনেক 3-4 জন বাচ্চা ছিল বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ আমি ঘটি মারছি বন্ধুরা, যেহেতু কালকে বাবার বাড়িতে, বাবার বাড়িতে কাল হরিমন্দির প্রতিষ্ঠিত হবে, সেই কারণে তো সে ব্লগটিও আসছে এরপরে বন্ধুরা, দেখতে পাবে নিশ্চয়ই। আর আমার বাবা বুন্দিয়া তৈরি করছে, সেটাও তোমাদের দেখাবো বন্ধুরা। তো বাবা তো বুন্দিয়া ভাজা হয়ে গেছিলো আমি আসার আগে। তো এখন দেখতে পাচ্ছ জলে করে চিনি দিয়ে আগুনে করে চিনি পাক করছে। আর ওইটা দেখতে পাচ্ছ মঞ্চ, ওইটা কালকে হরিমঞ্চ প্রতিষ্ঠিত হবে। আর এখন আমি ঘাগরা টাগরা ঘুটি ফুটি মারছি তেঁতুল আর বালি করে বন্ধুরা। আর এখন দেখতে পাচ্ছ বাবা এই বুন্দিয়াগুলো চিনি জলে দিয়ে পাক করবে, সেটা তোমাদের সঙ্গে আমি ভাবলাম একটু শেয়ার করি। তো আর একটা কারণ বন্ধুরা, তো বললাম কেন যে পাড়ার ছেলেরা ভিডিও মানে আমার ক্যামেরায় উঠলে, ছেলে বলো বউ, তো এর আগে আমার ক্যামেরায় যা তোমরা একটু চেক করে দেখবে বন্ধুরা। তো শ্মশান কালীমার পুজোতে আমার একটা ভিডিও ছেড়েছিলাম, আমাদের এখানটা শ্মশান কালীমার পুজো, সেই দিনকার আমার বাবার বাড়িতে অন্নভোগ দিয়েছিল, অনেক কিছু আনন্দ করেছিলাম বন্ধুরা। সেই ভিডিওটা আমাকে পুরোটাই ডিলিট করে দিতে হয়েছে একটাই কারণে, একজন আমাদের পাড়ার বউ সেই ভিডিওতে উঠে গেছিলো দুজন বউ বলে, সেই কারণে আমাকে নির্দেশ করেছে যে ভিডিওটি ডিলিট করতে, সেই কারণে আমাকে সেই ভিডিওটি ডিলিট করে দিতে হয়েছে বন্ধুরা। তো ভিডিওটি বেশি করে বৌদি খাওয়া দাওয়া করবে, সেই কারণে মা দেখতে পাচ্ছ এখন রান্না করছে, আর নিরামিষ রান্না হচ্ছে। কালকে হরিমঞ্চ প্রতিষ্ঠিত হবে, সেই কারণে আজকে নিরামিষ রান্না করতে বলেছে বন্ধুরা। তো ভিডিওটি আর বড় করলাম না, এখানটা শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটিকে।